কাফিরুন। আল্লাহর পরিষ্কার ঘোষণা, যারা বিচার ফায়সালা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী করে না তারা কাফের। তারা কি? কাফের। এখন আপনি ফতোয়া দেন মৌলভী সাহেব, আদালতে গেছেন বিচারের জন্য, যে আপনি তো আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা করলেন না, বিচার করলেন না, আপনি কাফের। কি পারবে কথা বলতে? কেন পারবে না? উনি তো বড় আলেম, বড় মসজিদের ইমাম সাহেব, ওয়ারাসাতুল আম্বিয়া। তার মানে হলো উনিও ওখানে বাধ্য যে মানুষের তৈরি করা আইন দিয়ে তার বিচারটাকে মেনে নিতে হচ্ছে, ঠিক কিনা? এটা কি মানার কথা ছিল? মানার কথা তো ছিল না। তাহলে ইসলামী স্টেট কায়েম না হওয়া পর্যন্ত যদি একজন আলেম হওয়ার পরেও পরিপূর্ণ মুসলমান না হতে পারে, তাহলে এর মতো দুঃখ আর আছে? আমার ভাইরা, এই জিনিসগুলো আমরা কখনোই চিন্তা করি নাই, চিন্তাও করি না। আমাদের আসলে দোষ দিব কাকে? অপরাধ আমাদের। আমরা যখন শ্যামপুর হাটখোলা মাদ্রাসায় আমি যখন ছাত্র ছিলাম, পড়াশোনা করতাম, আমাদের হুজুরেরা আমাদেরকে বলতো, বাবা ইংলিশ পড়া যাবে না, ইংলিশ পড়া যাবে না, ইংলিশ হাত দিয়ে ছোঁয়া যাবে না। কত বড় ধোকার মধ্যে আমাদেরকে ফেলে দেওয়া হয়েছিল, ঠিক কিনা ভাই? আচ্ছা, ইংলিশ পড়া যাবে না কেন? ইংলিশ ব্রিটিশদের ভাষা, তাই নাকি? হ্যাঁ, ব্রিটিশে মুসলমান নাই, আমেরিকায় মুসলমান নাই, তারা কি আরবিতে কথা বলে? তারা কি দিয়ে কথা বলে? ইংরেজি দিয়ে কথা বলে। আপনি চিন্তা করেন, ইন্টারন্যাশনাল ভাষা হচ্ছে ইংলিশ। আজকে আপনাকে ইংলিশ ম্যান এসে যা তা করে ইসলামের বিরুদ্ধে গালিগালাজ করে আপনার সামনে চলে গেল, আপনি বোকা, আপনি তার কোনো জবাবই দিতে পারলেন না, কারণ আপনি ইংলিশ সম্পর্কে কোনো ধারণাই নেই, আপনি ইংলিশ কথা বলতে পারেন না, আপনি ইংলিশ বোঝেন না। তাহলে ইংলিশও পড়া ফরজ, ইংলিশ শেখাটাও ফরজ। কেন? যেহেতু ইসলামকে প্রতিষ্ঠিত করতে হলে, ইসলামের ইসলাম বিরোধী শক্তিকে প্রতিহত করতে হলে, তাদের ইসলাম বিরোধী কথাবার্তার জবাব দিতে গেলে আপনি যদি ইংলিশের প্রয়োজন হয়, আপনাকে ইংরেজি ভাষায় তাদেরকে জবাব দিতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, এরকম অনেক মানে কুসংস্কার, ওই যে ভাই বলেছে ইসলামের রাজনীতি হারাম, নাউজুবিল্লাহ মিন জালিক। ইসলামের রাজনীতি ফরজ। ইসলামের রাজনীতি কি? ফরজ। কোন ব্যক্তি যদি এই কথাকে অস্বীকার করে তার ঈমান থাকবে না। আমার রাসূল একজন রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাজনীতিবিদ, বিখ্যাত রাজনীতিবিদ, ঠিক কিনা? আমার রাসূল একজন পররাষ্ট্রনীতিবিদ। আমার রাসূলের পররাষ্ট্রনীতির মতো পররাষ্ট্রনীতি পৃথিবীতে আর কেউ আবিষ্কার করতে পারে নাই। আমার ভাইয়েরা।